বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। আজকে যেগুলো আমরা আলোচনা করব সেগুলো হলো dark psychology, attraction psychology, relationship tips. আকর্ষণ কখনো চোখে ধরা পড়ে না। এটা এক অদৃশ্য খেলা যেখানে তুমি কিছু বলো না, কিন্তু অপরজনের হৃদয় নিঃশব্দে তোমার নাম উচ্চারণ করে। কেউ যদি তোমাকে ভালোবেসেও থাকে, সে নিজের অজান্তেই হয়তো একদিন দুর্বল হয়ে পড়বে তোমার গন্ধে, তোমার অনুপস্থিতির ভারে, তোমার নীরবতায়। কিন্তু প্রশ্ন হলো, তুমি কিভাবে সেই জাদু জাগাবে তার মনে? কিভাবে এমনভাবে নিজের উপস্থিতি খোদাই করবে তার মনে, যাতে সে পালাতে চাইলেও তোমার ছায়া থেকে মুক্তি না পায়? কখনো কখনো তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার অনুপস্থিতি। ভাবতো, প্রতিদিন যার সাথে কথা বলো সে যদি হঠাৎ নীরব হয়ে যায়, কেমন লাগবে? মনে হয় শূন্য, অসম্পূর্ণ, ভিতরে এক অদ্ভুত চাপা কষ্ট। তুমি তাকে সারাক্ষণ মেসেজ করো না, ফোন করে বোঝাতে যেও না তুমি কষ্টে আছো, বরং তোমার অনুপস্থিতিকে তার জীবনের আয়নায় রেখে দাও। এখানেই ডার্ক সাইকোলজি কাজ করে। Absence creates presence. একদিন সে হঠাৎ খেয়াল করবে তুমি না থাকলেও তার মনে তুমি থেকে যাচ্ছ। তুমি কি বুঝতে পারছো, এখানে তুমি কিছুই করনি, শুধু অদৃশ্য এক অভাব সৃষ্টি করেছ। একটা কথা মনে রেখো, মানুষের কানে সবচেয়ে জোরালো শব্দ হল নীরবতা, নিস্তব্ধতা। তুমি যদি সবসময় নিজের অনুভূতি উজাড় করে দাও, তার কৌতূহল শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি মাঝে মধ্যে থেমে যাও, যদি অসমাপ্ত বাক্য ফেলে দাও, তার মনের ভিতর অশান্তি বাড়বে। ভাবো তো, তুমি তাকে বললে, আজ তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু থাক, আরেকদিন বলবো। এই অসমাপ্তি তাকে কুড়ে কুড়ে খাবে। সে ঘুমাতে পারবে না, ভাবতেই থাকবে কি বলতে চাইছিলে তুমি। এটাই নীরবতার অদ্ভুত ক্ষমতা। তুমি কি খেয়াল করেছ, যাদের চারপাশে রহস্য থাকে আমরা তাদের দিকে অকারণে টেনে যাই। তুমি যদি সবকিছু খোলাখুলি বলে দাও, তাহলে আগ্রহ শেষ হয়ে যায়। কিন্তু তুমি যদি তোমার জীবনের 30% অন্ধকারে রাখো, অন্যজন সেই অন্ধকারে আলো খুঁজতে মরিয়া হয়ে যাবে। তোমার শখ, তোমার ব্যথা, তোমার গভীর স্বপ্ন সবটা একসাথে প্রকাশ করো না, তার মনে কৌতূহল তৈরি করো। সে যেন ভাবে, আমি কি সত্যি এই মানুষটাকে পুরোটা চিনি? এই অচেনা রহস্যই ধীরে ধীরে তাকে তোমার প্রতি দুর্বল করে দেবে।
তুমি কি জানো, আমরা কেবল সেই জিনিসকেই আকর্ষণীয় মনে করি যা সহজে পাওয়া যায় না। যদি তুমি সবসময় তাকে চেজ করো, তাহলে তুমি নিজের মূল্য কমাচ্ছ। বরং নিজেকে এমনভাবে সাজাও যেন তুমি নিজেই এক প্রাপ্তিযোগ্য সম্পদ। সময়ে সময়ে একটু আনঅ্যাভেলেবল থেকো। আমি ব্যস্ত, পরে কথা বলবো, এই বাক্য কখনো কখনো তাকে তোমার দিকে টেনে আনে, কারণ scarcity creates value. সে বুঝবে তুমি কেবল তার জন্যই পৃথিবীতে বেঁচে নেই, আর তখনই তোমার গুরুত্ব বহুগুণ বেড়ে যাবে। মানুষ সবসময় নিজেকেই ভালোবাসে। তাহলে যদি তুমি তার আচরণ, তার ছোট ছোট শব্দ, তার অঙ্গভঙ্গিকে অল্প অল্প অনুকরণ করো, সে তোমার মধ্যে নিজের প্রতিবিম্ব দেখতে পাবে। সে যদি হেসে কথা বলে, তুমিও মুচকি হেসে উত্তর দাও। সে যদি দ্রুত কথা বলে, তুমিও অল্প দ্রুত হও। এটা সাবকনসিয়াস মাইন্ডের খেলা। সে টেরই পাবে না, কিন্তু তোমার ভিতর একটা অদ্ভুত চেনা অনুভব করবে এবং সেই চেনা অনুভূতি তোমাকে তার কাছে নিরাপদ আশ্রয় করে তুলবে। সামান্য হিংসা কখনো কখনো ভালোবাসাকে বাড়িয়ে দেয়। তুমি যদি মাঝে মাঝে ইঙ্গিত দাও তুমি অন্যদের সঙ্গেও ভালো সময় কাটাও, অন্যরাও তোমাকে পছন্দ করে, সে ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠবে। তবে খেয়াল রেখো, এটা বাড়াবাড়ি করা যাবে না। ছোট ছোট কথার মধ্যে বোঝাতে হবে তুমি ডিজায়ারেবল। যখন সে বুঝবে তুমি চাহিদার মানুষ, তখন সে আরও আঁকড়ে ধরতে চাইবে তোমাকে, কারণ মানুষ হারানোর ভয়ই সবচেয়ে বেশি ভালোবাসে। ভাবো তো, তুমি কারোর সাথে নিত্যদিন স্বাভাবিক থাকো, হঠাৎ একদিন সে অসুস্থ হলো আর তুমি নিঃশব্দে তার জন্য ওষুধ কিনে আনলে। সে ভেবেই পায়নি তুমি এতটা খেয়াল করো। এই অপ্রত্যাশিত কেয়ার তাকে অভিভূত করে দেবে। এখানেই ডার্ক সাইকোলজি বলে, random kindness creates deep imprint. সে বুঝবে এমন মানুষ তো আর কেউ নেই আমার জন্য। মানুষ তখনই সবচেয়ে দুর্বল হয় যখন সে নিজের গভীর অনুভূতি প্রকাশ করে। তুমি যদি তাকে এমন নিরাপদ জায়গা দাও যেখানে সে নির্ভয়ে তার ভয়, দুঃখ, অতীতের ক্ষত খুলে বলতে পারে, সে বুঝবেই না কখন তোমার উপর নির্ভরশীল হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করো, তুমি কি কখনো এমন ব্যথা পেয়েছ যা কাউকে বলতে পারোনি? চুপচাপ শোনো, বিচার করো না। এই শোনার শক্তি তাকে তোমার প্রতি আবদ্ধ করবে। সে হয়তো এখনো তোমাকে একভাবে দেখে, কেবল বন্ধু বা পরিচিত কেউ হিসেবে। তুমি যদি হঠাৎ সেই ফ্রেমটা পাল্টাও, সে অবাক হবে। যেমন হঠাৎ একদিন খুব সেজে যাও, একদম ভিন্নভাবে উপস্থাপন করো নিজেকে, হঠাৎ এমন কোনো প্রতিভা দেখাও যা সে জানতই না।
এই হঠাৎ চমক তার চোখে তোমার নতুন ছবি তৈরি করবে, আর নতুন ছবি মানুষকে নতুন করে আকর্ষণ করে। তুমি কি জানো, কাছাকাছি থাকার থেকেও দূরে থাকা কখনো কখনো বেশি শক্তিশালী। যদি তুমি সবসময় তার পাশে থাকো, সে তোমাকে স্বাভাবিকভাবে নেবে, কিন্তু মাঝে মাঝে একটু দূরত্ব রাখো, যেন সে তোমার শূন্যতা অনুভব করে। আজকে হঠাৎ করে অনলাইন থেকেও উত্তর না দাও। কোনোদিন আলাপ মাঝপথে শেষ করে দাও, আবার বলবো বলে চলে যাও। এই নিয়ন্ত্রিত দূরত্ব তার মনে অভাব তৈরি করবে, আর অভাবই তাকে তোমার দিকে টেনে আনবে। মানুষের শরীর অনেক সময় এমন কথা বলে যা ভাষা বলতে পারে না। ভিড়ের মাঝে হঠাৎ তোমার আঙুল ছুঁয়ে গেল তার হাত, এক মুহূর্তের জন্যই, কোনো উদ্দেশ্য ছাড়াই, কিন্তু সেই ছোট্ট স্পর্শ তার ভিতরে ঢেউ তুলবে। হয়তো বন্ধুর মতো কাঁধে হাত রাখলে, হয়তো আলতো করে তার গালে লেগে থাকা চুল সরিয়ে দিলে। এগুলো ছোট নির্দোষ মুহূর্ত মনে হবে, কিন্তু তার অবচেতন মনে সেই ছোঁয়া গভীরভাবে খোদাই হয়ে যাবে। সে বুঝবেই না কেন, কিন্তু বারবার তোমার ছোঁয়া মনে পড়বে তার। মানুষ অসম্পূর্ণ জিনিসকে মনে রাখতে বাধ্য হয়। তুমি যদি কোনো গল্প শুরু করো, তারপর হঠাৎ থেমে যাও, সে ঘুমাতে পারবে না। তুমি কি জানো, আমি একদিন এমন এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছিলাম যা আমার জীবনটা পুরো পাল্টে দিয়েছিল। কিন্তু থাক, আজ নয়। এরকম কথা বলো, তার ভিতরে আগুন জ্বলবে। সে বারবার তোমাকে টানবে, বলো না, বলো না। এই অপেক্ষার খেলা মানুষকে আসক্ত করে ফেলে, কারণ আমরা অসম্পূর্ণ জিনিসকে পূর্ণ না করা পর্যন্ত শান্তি পাই না। কথা না বলেও চোখ অনেক কিছু বলে। তুমি কি কখনো ভিড়ের মাঝে চুপচাপ কারোর দিকে তাকিয়ে থেকেছ? এক মুহূর্ত পরে চোখ সরিয়ে নিলে, কিন্তু সে টের পেল তুমি তাকিয়েছিলে। বারবার তাকিও না, শুধু একবার গভীরভাবে, কিন্তু মিষ্টি নীরবতায়। এই দৃষ্টি মনে গেঁথে যাবে। সে ভাবতে শুরু করবে ওর চোখে আসলে কি আছে, এবং এই ভাবনা থেকে মুক্তি পাওয়া তার জন্য কঠিন হবে। তুমি যদি কাউকে ছোট্ট একটা গোপন কথা শোনাও, সে ভিতরে ভিতরে ভাববে তুমি তাকে অন্যদের থেকে আলাদা জায়গায় রেখেছ। যেমন বলো, এই জিনিসটা আমি কাউকে বলিনি, শুধু তোমাকে বলছি। সে ভাবতে বাধ্য, আমি তার কাছে বিশেষ কেউ। এই বিশেষত্বের অনুভূতি আসক্তি তৈরি করবে, কারণ মানুষ সবসময় চায় কারো জীবনে সে হোক অন্যদের থেকে আলাদা।
মানুষ পছন্দ করে যদি কেউ তার আবেগকে প্রতিফলিত করে। সে যদি আনন্দে থাকে, তুমিও প্রাণ খুলে হাসো। সে যদি বিষণ্ণ হয়, তুমিও শান্তভাবে সঙ্গ দাও। এভাবে তার মনে জন্ম নেবে এক অনুভূতি, এই মানুষটা আমার মতোই অনুভব করে। এটা শুধু mirroring নয়, এটা হলো Emotional resonance, এবং এই রেজোনেন্স যত গভীর হয়, টান তত বেশি হয়। তুমি সবসময় পাশে না থেকেও তার মনে থাকতে পারো। হয়তো হঠাৎ কোনো গান শোনার সময় সে তোমাকে মনে করবে, হয়তো কোনো রং বা গন্ধ তাকে তোমার কথা মনে করিয়ে দেবে। তুমি ছোট ছোট ইঙ্গিত রেখে দাও, যেমন একদিন বললে, এই ফুলের গন্ধ আমাকে সবসময় ছুঁয়ে যায়। পরদিন সে যখন সেই ফুলের গন্ধ পাবে, মনে পড়বে তোমার কথা। এই অদৃশ্য সংযোগই তাকে তোমার সাথে আবদ্ধ রাখবে, যদিও তুমি তার সামনে নেই। তুমি যদি সবসময় একই রকম থাকো, মানুষ অভ্যস্ত হয়ে যায়। কিন্তু তুমি যদি মাঝে মাঝে হঠাৎ ভিন্ন কিছু করো, সে অবাক হবে। সাধারণত তুমি নরম স্বরে কথা বলো, একদিন হঠাৎ একটু দৃঢ় হয়ে উঠলে। সাধারণত তুমি সিরিয়াস, একদিন হঠাৎ মজার কিছু করে ফেললে। এই বৈপরীত্য তার মনে আলোড়ন তুলবে। সে ভাববে, আসলে আমি ওকে কতটা চিনি, এবং এই অচেনা রহস্যই তাকে আরো কাছে টেনে আনবে। তুমি যদি এমন প্রশ্ন করো যা তাকেই তার গভীর স্বপ্নের কাছে ফিরিয়ে নিয়ে যায়, সে তোমাকে মনে রাখবে। জিজ্ঞেস করো, যদি তোমার জীবনে একদিনের জন্য সব কিছু সম্ভব হতো, তুমি কি করতে? এই প্রশ্ন তাকে ভাবাবে, কল্পনায় ভাসাবে এবং অদ্ভুতভাবে সে এই কল্পনার সাথে তোমাকেই যুক্ত করে ফেলবে, কারণ তুমিই তাকে এই স্বপ্নময় অনুভূতিতে ডুবিয়েছ। মানুষ আসক্ত হয় যখন সে পুরোটা জানে না। তুমি যদি সবসময় প্রেডিক্টেবল হও, সে আগ্রহ হারাবে। কিন্তু তুমি যদি মাঝে মাঝে অন্যরকম আচরণ করো, তার ভিতরে অনিশ্চয়তা জন্মাবে। কখনো খুব উষ্ণ, কখনো আবার একটু দূরে, কখনো অনেক কিছু শেয়ার করো, কখনো আবার নীরব। এই ওঠানামা তার মনে অস্থিরতা তৈরি করবে, আর অস্থিরতা আসক্তির জন্ম দেয়। তুমি কখনো কখনো তার ছোট্ট ভুলে নীরব থেকো। বকাঝকা নয়, অভিযোগ নয়, শুধু নীরবতা। সে বুঝতে পারবে না কেন তুমি চুপ করে আছো। মনে হবে, আমি কি ভুল করেছি? এই অপরাধ বোধ তাকে আরো কাছে আনবে। সে নিজেই তোমার মন জয় করার চেষ্টা করবে, কারণ মানুষ সবচেয়ে ভয় পায় প্রিয়জনের নীরব অভিমানকে। একটা ছোট্ট বাক্য মানুষকে সারা জীবন মনে রাখতে বাধ্য করে।
তুমি জানো, তোমার চোখে এমন এক শান্তি আছে যা আমাকে সব সময় থামিয়ে দেয়। এমন কথা, এমন বাক্য তার অবচেতনে খোদাই হয়ে যাবে। যখনই সে আয়নায় তাকাবে, মনে পড়বে তোমার কথা। তুমি তার আত্মপরিচয়ের ভিতরে ঢুকে যাবে। তুমি যদি অন্য কারোর সামনে তার গুণ সাটলি প্রশংসা করো, সে ভিতরে ভিতরে তোমাকে আলাদা জায়গায় বসাবে। যেমন তুমি যেভাবে মনোযোগ দিয়ে শোনো, সেটা খুব কম মানুষের মধ্যেই আছে। এই তুলনা তাকে ভাবাবে, আসলে আমি ওর কাছে অন্য সবার থেকে আলাদা, এবং এই বিশেষত্বের অনুভূতি তাকে তোমার প্রতি আবদ্ধ করে দেবে। সব শেষে মনে রেখো, তুমি কাউকে পেতে চাইছো বলেই দৌড়াবে না, বরং তুমি এমন ছায়া তৈরি করবে যা সে কোথাও গিয়ে মুছতে পারবে না। তার জীবনে তোমার উপস্থিতি হবে নীরব কিন্তু অবিচল। সে অন্য কারোর সাথে থাকলেও হঠাৎ কোনো গান, কোনো গন্ধ, কোনো স্মৃতি তাকে ফিরিয়ে আনবে তোমার কাছে। তোমার তাকে তাড়া করতে হবে না, তুমি কেবল তার ভিতরে এক স্মৃতির আলো জ্বালিয়ে দাও। সে পালিয়ে গেলেও সেই আলো নিভবে না। তুমি বুঝতে পারছো তো, ভালোবাসা কখনো ভিক্ষা নয়। ভালোবাসা হলো এমন এক শক্তি যেখানে তুমি নীরব থেকেও অন্যের হৃদয়ে ঝড় তুলতে পারো। তুমি কাউকে পেতে চাইছো, তাই তার পিছনে ছুটছ না। তুমি কেবল তাকে মনে করিয়ে দিচ্ছ তুমি আছো, এবং একদিন সে বুঝবে তোমাকে ভুলে যাওয়া অসম্ভব। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। আজ এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মনের ভিতরে কোনো কিছু তোমাদের চলছে, সেটা তোমরা কমেন্টে লিখতে পারো। আমি চেষ্টা করব তার সমাধান করতে।